নমস্কার সবাইকে, স্বাগতম। আমি বিতিকা মিত্র। আজকে থেকে শুরু হচ্ছে আমার নতুন পথ চলা। আমি এতদিন কনট্রোভার্সি, যুক্তিতর্ক, বিতর্ক করে জোরে জোরে চিৎকার করে সমাজকে বোঝাতে চেয়েছি, সমাজকে সঠিকটাকে দেখাতে চেয়েছি, জানাতে চেয়েছি। সবসময় সমাজকে যাতে সমাজের দুষ্টু লোকেরা শাস্তি পায় সেই জন্য জোরে জোরে চিৎকার করে গেছি। কিন্তু এইগুলো করার সময় আমি বুঝতে পারলাম অনেক ভালো মানুষও কষ্ট পাচ্ছে, কারণ এইভাবে সমাজটা শুধরায় না। মানুষকে তৈরি করার চেয়ে অনেকটা ভেঙে ফেলেছি। তখনই আমার নতুন যাত্রা শুরু হলো, আমার ভেতরের যাত্রা, Rise Within, নতুন সকাল। সবসময় চেয়েছি মানুষ আমাকে শুনুক, জানুক, বুঝুক এবং আমার কথাগুলো মন দিয়ে শোনানোর জন্য তখন এমন কিছু টপিকের উপরে কথা বলতাম যার থেকে মানুষের রাগ হতো, অভিমান হতো, কখনো কখনো ঈর্ষাও বোধ হতো আমার ওপরে। প্রথমে প্রথমে এইগুলো হওয়াতে আমার মনে হতো আমি হয়তো কিছু জিতে নিয়েছি, প্রমাণ করে দিয়েছি যে মানুষরা আমার কথা শুনছে, দর্শকরা আমার কথা শুনছে। তারপরে মনে হলো, সময় অনেকটা ব্যতীত হওয়ার পরই মনে হলো আমি যেন কোথাও হারিয়ে যাচ্ছি, হেরে যাচ্ছি, নিজেকে কোথাও যেন হারিয়ে ফেলছি। তারপর থেকে আত্মাকে যেন ভারী ভারী মনে হতো, মনটাকে একদম কুলুষিত মনে হতো। এমতো অবস্থায় আমি একদিন রাত্রে ভাবছি, আমি এটা কি করছি? আমি মানুষকে সাহায্য করতে চাই, আমি সমাজকে সাহায্য করতে চাই, আমি সমাজকে শুধরাতে চাই, আমি সমাজকে নির্মল করতে চাই। এই কাজগুলো কি আমি সত্যিই করতে পারছি, নাকি শুধুই আওয়াজ তুলে যাচ্ছি? তো তখন নিজের ভেতর থেকে একটা আওয়াজ এলো, আলো বাইরে না, ভেতরে জ্বালাতে হয়। আর সেই আলো জ্বালাতে গেলে দরকার শান্তি, প্রজ্ঞা ও আত্মচেতনার। আর সেই থেকেই শুরু হলো আমার নতুন পথ চলা, Rise Within, নতুন সকাল। এখন আমি আর চিৎকার করি না, বরঞ্চ মানুষকে শান্তভাবে বোঝাই।
যাতে সমাজটা পরিবর্তন হয়। এখন আর আমি মানুষকে ভাঙি না, বরঞ্চ এটা বলি, আমি যদি পারি তুমিও পারবে। নিজেকে যদি চিনে থাকো অবশ্যই পারবে, শুধুমাত্র নিজেকে চিনতে হবে। নিজেকে চিনলে তুমি অবশ্যই নিজেকেও পরিবর্তন করতে পারবে এবং তার সাথে সাথে তোমার পরিবেশটাকেও পরিবর্তন করতে পারবে। আজ আমি শিখেছি, নিজেকে পরিবর্তন করলে ভাগ্য নিজে থেকেই পরিবর্তন হয়। এবং আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকেও শেখাতে চাই, এই আলোটা ছড়িয়ে দিতে চাই, এই শান্তির আলো, এই আধ্যাত্মিকতার আলো, এই আত্ম উন্নয়নের আলো কিভাবে নিজেকে উন্মোচিত করবে সকলের সামনে, নিজের জ্ঞান, চিন্তা, ভাবনা, বিবেক, বুদ্ধির দ্বারা, সেগুলো আমি আস্তে আস্তে আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে চাই। বিভিন্ন রকম বাস্তব শিক্ষার মাধ্যমে, আত্ম উন্নয়নের মাধ্যমে এবং আধ্যাত্মিকতার মাধ্যমে। মোটিভেশনের কথা আমরা আজকাল প্রায় শুনতে পাই না বললেই চলে। মানুষরা খুব নামি দামিভাবে কথা বলে যায়, কিন্তু বিশ্বাস করো, আমাদের মতন একেবারে পোড় খাওয়া মানুষেরা পারে মাটির কাছ থেকে মাটিকে পরিবর্তন করতে, সমাজের কাছ থেকে সমাজকে পরিবর্তন করতে। তাই তো তোমাদেরই একজন হয়ে তোমাদেরই প্রতিনিধিত্ব করতে চাইছি, যাতে আমাদের সমাজটার পরিবর্তন হয়। আর এই চ্যানেলের সাথে জুড়ে থাকলে জানতে পারবে তোমরাও কিভাবে এক একটু একটু করে নিজেদেরকে পরিবর্তন করে ফেলছো নিজেদের অজান্তে, নিজেরাই বুঝতে পারবে না। যদি কখনো মনে হয় তুমি হেরে যাচ্ছ বা হারিয়ে যাচ্ছ এই সমাজ থেকে, তাহলে একবার হলেও নিজের চোখটা বন্ধ করে নিজের ভেতরটাকে দেখার চেষ্টা করবে। জানবে তোমার উত্তর তোমার ভেতরে রয়েছে। আর সেই উত্তরকে জানতে হলে দরকার এই চ্যানেলের সাথে জুড়ে থাকার। এই চ্যানেলের সাথে জুড়ে থাকলে তোমারও নতুন সকাল আসবে। এই বিভিন্ন রকম ভিডিওর জার্নির মাধ্যমে তোমাদেরও নতুন আত্মার জার্নি শুরু হবে, যার মাধ্যমে তোমরা নিজেরাও নিজেদের আত্ম উন্নয়নে উন্নয়ন করতে পারবে, পারবে নিজেদের আওয়াজটাকেও সমাজের সামনে নিয়ে বার করতে।
ভুল করো না, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু আমরা সময় থাকতে যদি সঠিক জায়গায় নিজের সময়টা ব্যয় করি, তাহলে একটা দিন আমরা এগিয়ে থাকব সমস্ত ভুল মানুষদের থেকে, এবং আমরা এগিয়ে থাকব সমস্ত খারাপ পরিস্থিতির থেকে, নিজেদেরকে শুধরে রাখব। ধন্যবাদ জানাই তোমাকে যে এতক্ষণ ধরে বা যারা এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনলে, ভাবছো, হয়তো আজই তুমি তোমার নিজের ভেতরের আত্মার আলোটাকে একটু হলেও জ্বালাতে পারবে। নিজের ভেতরের আত্মার আলোটাকে আমার কথাগুলোর মাধ্যমে যদি জ্বালাতে পারো বা আলোটা একটু হলেও যদি ছড়াতে পারো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল অপশনটা অন করে দিও। লাইক করো, শেয়ার করো, আরও অনেক বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিও, তাদেরও নিজের আত্ম উন্নয়নের পথটা সাহায্য করো। এইভাবেই তোমরাও আমার মতন সমাজটাকে শুধরাও, আমার ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে দিয়ে। ভালো ভিডিও কজন ছড়ায়, তোমরা তাদের উপমা হয়ে থাকো, সেই উপমার মধ্যে যে তোমরাও সেই সমাজ সুধারক হয়ে থাকো যারা কিনা সমাজটাকে শুধরানোর জন্য ভালো ভিডিওটাকে ছড়াচ্ছ। সেই জন্য কাজের ধরন চেঞ্জ করেছি, কাজ কিন্তু নয়, লক্ষ্যটা কিন্তু চেঞ্জ করিনি, কাজের ধরনটা চেঞ্জ হয়েছে। আমরা চাই যে আমাদের নতুন প্রজন্মের কাছে একটা সুন্দর সমাজ দিতে, যে সমাজটাই তারা উন্মুক্তভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে, যে সমাজ তাদেরকে প্রোটেকশন দেবে, মানুষের মতন মানুষ গড়ে তুলবে, আত্মার উন্নয়ন ঘটাবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে এবং শেয়ার করতে কেউ ভুলবে না। ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, লাইক করতেও কিন্তু কেউ ভুলো না। আজকের মতন আসি বন্ধুরা।